এবার প্রথম যে খবর রিপাবলিক বাংলা ব্রেক করেছিল গতকাল ঠিক ঘড়ি কাটায় যখন 10:30, বেঙ্গালুরুর ক্যাফে বিস্ফোরণের ঘটনায় বাংলা থেকে গ্রেফতার করা হয় দুই মূল অভিযুক্তকে। সেই খবর ব্রেক করে রিপাবলিক এবং এই বিস্ফোরণের ঘটনায় বাংলা থেকে NIA এর হাতে গ্রেফতার করা হয় দুই জঙ্গি আব্দুল মাতিন তোয়াহা এবং মুসাবির হোসেন সজীব। গত 1 মার্চ বেঙ্গালুরু রামেশ্বরমের একটি ক্যাফেতে আচমকাই বিস্ফোরণের ঘটনা ঘটে। 12 এপ্রিল ভোর 4:25 নাগাদ কাঁথি থেকে আব্দুল মাতিন তোয়াহা এবং মুসাবির হোসেন সজীব এই দুইজনকে গ্রেফতার করে NIA. ভুয়ো আধার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স বানিয়ে ধর্মতলার হোটেলে আশ্রয় নিয়েছিল এই দুই জঙ্গি। এমনকি ভুয়ো পরিচয়ে একাধিক হোটেলে আশ্রয় নেয় এই দুই ধৃত জঙ্গি, এমনটাই খবর উঠে আসছে। আর যে খবর আরো আপনাদেরকে আমরা জানিয়েছিলাম, ট্রানজিট রিমান্ডে তাদেরকে বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয় এবং NIA এর হাতে এই যে দুই মূল চক্রী, অর্থাৎ মূল এই বিস্ফোরণের ঘটনার সঙ্গে যুক্ত দুই চক্রী, তাদেরকে গ্রেফতার করা হয়। তারা শেল্টার নিয়েছিল এই বাংলায়, আশ্রয় নিয়েছিল এই বাংলায়। ঠিক কবে কোথায় তারা আশ্রয় নেয় আরো জানাবো আপনাদেরকে। জানাই এই মুহূর্তের আরো একটা ব্রেকিং, যে দুই জঙ্গিরা আরো একটি ডেরার হদিশ পাওয়া গিয়েছে একবালপুরের গেস্ট হাউসে। সেখানে রিপাবলিক বাংলা পৌঁছে যায়, এমনকি ভুয়ো পরিচয়পত্রে গেস্ট হাউসে গা ঢাকা দিয়েছিল এই দুজন। 25 থেকে 28 মার্চ, অর্থাৎ এই 3 দিন, 25, 26, 27, 28, এই 4 দিন পর্যন্ত একবালপুরের গেস্ট হাউসেই থাকে এই জঙ্গিরা। এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবে ঐন্দ্রিলা, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ঐন্দ্রিলা, একটার পর একটা বিস্ফোরক তথ্য সামনে আসছে, একটার পর একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। একবারে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নেওয়া হয়েছিল এই বাংলাকে, তা কার্যত স্পষ্ট হচ্ছে। হোটেল, যেই হোটেলে এই জঙ্গিরা উঠেছিল সেই হোটেলের তরফ থেকে কি জানানো হচ্ছে, কোনো পরিচয়পত্র তাদের কাছ থেকে কি নেওয়া হয়েছিল এবং কোনো সন্দেহ কি সেখান থেকে দানা বেঁধেছিল ঐন্দ্রিলা?
দেখো তনয়, একটার পর একটা হোটেল, তুমি যেমনটা বললে যে ব্যাঙ্গালোরে যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণ কাণ্ডে এবার আরো একটা যে ডেরায় তারা আশ্রয় নিয়েছিল জঙ্গিরা, সেই ডেরার খোঁজ পেয়েছি। দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একবালপুরের একটি হোটেলের সামনে। হোটেলের নাম হচ্ছে ড্রিম গেস্ট হাউস। এই একবালপুরের যে হোটেলের অ্যাড্রেস রয়েছে 14/1 ইব্রাহিম রোড, কলকাতা 23। এই অ্যাড্রেসেই গত 25শে মার্চ ঠিক বেলা 12টা 55 নাগাদ ঠিক এই রাস্তা দিয়েই হেঁটে যে দুজন জঙ্গি এই মুহূর্তে ধৃত ব্যাঙ্গালোরে বিস্ফোরণ কাণ্ডে, তারা কিন্তু ঠিক এই রাস্তা হয়ে কিন্তু এই জায়গা দিয়ে রিসেপশনে ওঠে। 25 তারিখ, গত 25শে মার্চ 1টা বেজে 8 মিনিট নাগাদ খাতায় যে সাইন রয়েছে রিসেপশনের সেই খাতা, সেখানে তাদের এন্ট্রির টাইম রয়েছে। এবার আমি যারা রিসেপশনে রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, ঠিক কি ঘটেছিল, কি জানিয়েছিলেন রিসেপশনে যেদিন যারা ছিলেন, যারা ধৃত অভিযুক্ত, ঠিক তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। কি জানিয়েছিলেন দাদা যখন আপনারা দেখলেন 25 তারিখে ওই দুজন ব্যক্তি এলেন, আসার পর ঠিক তাদেরকে আপনি কি জিজ্ঞেস করেছিলেন?
কী পারপাসে এসছেন, কোথা থেকে এসছেন, আধার কার্ড দেখেছি, আধার কার্ড নিয়েছি, জেরক্স করেছি, ফর্মালিটি যেরকম পুরো করতে হয় পুরো করেছি, পুরো করার পরেই তারপরে রুম দেওয়া হলো।
কি বললেন ওই তারা দুজন?
আমরা ট্যুরিস্ট, আমরা কলকাতা বেড়াতে এসেছি।
কলকাতা। আপনি জিজ্ঞেস করেছিলেন কোথায় থাকেন বা কিছু?
না, কোথায় থাকে এটা আমরা কাউকে জিজ্ঞাসা করিনি।
আচ্ছা, মানে কোথা থেকে অ্যাড্রেসটা কোথা?
হ্যাঁ, অ্যাড্রেসটা আমরা দেখলাম মহারাষ্ট্র ছিল আর কর্ণাটকা ছিল।
মহারাষ্ট্র আর কর্ণাটকের বাসিন্দা তারা। আচ্ছা, যে আইডি প্রুফ আপনারা নিয়েছিলেন সেই আইডি প্রুফে কি ছিল?
হ্যাঁ, মহারাষ্ট্র কর্ণাটকা সেম অ্যাড্রেসে যেটা লেখা থাকে সেটাই আমাদের খাতায় লেখা হয় রেজিস্টারে।
আচ্ছা, কখন তারা এসেছিল মোটামুটি?
12টা 55।
12টা 55 টাইম।
হুম।
আচ্ছা, আপনার তো খাতায় রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো। তো না, একটু খাতাটা যদি একটু উনি দেখান। গত 25 তারিখে আপনার খাতায় রেজিস্টার হয়েছিল, আপনি যদি একটু খুলে দেখান ঠিক কোন নামে, কারণ বারবার অভিযোগ উঠছে, তাকে একটু খুলতে বলবো। বারবার যেটা অভিযোগ উঠছে তা নয় যে তারা বারবার তাদের নিজেদের পরিচয় গোপন রাখবার জন্য বারবার নানা ধরনের নাম তারা ব্যবহার করেছিল। হ্যাঁ, কি বলছেন?
আনমোল কুলকার্নি।
আনমোল কুলকার্নি।
কুলকার্নি।
একটু দেখান না আপনি কোন খাতাটা। দেখো, এখানে যে নামটা রয়েছে আমরা সেটা একটু যদি একটু মনে রাখা যায়, প্রথম দিন তারা যখন কলকাতায় আসে, আসার পর 12 তারিখে এসপ্ল্যানেডের কাছে যে হোটেলটি নেয় সেখানে যে নামে রেজিস্টার হয়েছিল তাদের, তা কিন্তু একেবারে অন্যরকম।
আনমোল কুলকার্নি।
একটু মোহিতকে দেখাতে বলো, মোহিত এখানে ছবিটা একটা দেখাও। এখানে কিন্তু যে নাম রয়েছে তনয় দেখো, এখানে আনমোল কুলকার্নি বলে রয়েছে। এখানে হচ্ছে
ইউসুফ শাহনওয়াজ প্যাটেল।
ইউসুফ শাহনাজ প্যাটেলও রয়েছে। এই দুজনের নাম কিন্তু রয়েছে। আর এখানে তাদের অ্যাড্রেসও দেওয়া রয়েছে, খুব সম্ভবত এখানে পিও দেওয়া রয়েছে। এখানে হচ্ছে পালাগড় পিও দেওয়া রয়েছে মহারাষ্ট্র, আর এদিকে কর্ণাটক দেওয়া রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে কিন্তু 25 তারিখে দুটো নাম রেজিস্টার হয়েছে, 13টা 8 এখানে কিন্তু রয়েছে, অর্থাৎ একটা 8 এখানে 1, আর এই একের মধ্যে দুজনের নাম রয়েছে পরপর, একটা আনমোল কুলকার্নি, একটা হচ্ছে শাহনাজ পাটেল, এই দুজনের নাম কিন্তু রয়েছে। আমি এদিকটা একটু দেখানোর চেষ্টা করবো, দুজনে সই করেছেন, দেখো দুজনেই কিন্তু সই করেছেন। আনমোল কুলকার্নির এখানে সই রয়েছে, এই সই, আর তারই সঙ্গে এখানে হচ্ছে আরে একজন যে ধৃত, তার এখানে আরেকজনের সই রয়েছে। এবং শুধু তাই নয়, 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত তারা এখানে ছিলেন। এর মাঝে তারা একাধিকবার বাইরেও গিয়েছেন, কথাও বলেছেন। কি হয়েছে একটু জিজ্ঞেস করে দাদা,
ওনারা রুম থেকে বাইরে গেছে, খাওয়া দাওয়া করেছে, আবার রুমে এসে ছিল।
কখনো কাউকে আসতে দেখেছেন?
না, কেউ আসেনি ওনার সঙ্গে দেখা।
কোনো লাগেজ বেড়েছে?
না, কোনো ল্যাগেজও বাড়েনি, ল্যাগেজ কমিয়েও নি।
কেউ এমন মনে হয়েছে তাদেরকে হেল্প করছে বা কথা বলছেন তারা বেশি?
না, এবার ওসব তো আমরা দেখিনি, নিজে না দেখে এবার কী করে বলবো কারোর ব্যাপারে।
কত নম্বর রুমে ছিলেন তারা?
203।
203। একটু চলুন না, আমাদের একটু 203 কোন রুমটা ছিলেন আমরা একটু দেখবো। তনয়কে বলবো একটু সাথে থাকার জন্য, তনয় আমাদের সঙ্গে একটু আসো এবং আমরা দর্শকদের দেখাবো ঠিক 25 তারিখ, অর্থাৎ একবালপুরের মতন একটি জায়গায় একটি গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের 203 নম্বর রুমে এই মুহূর্তে যিনি রিসেপশনিস্ট রয়েছেন তিনি আমাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন 203 নম্বর রুম। তিনি বললেন আমরা দেখাবো যে ঠিক কোন জায়গায় তারা 3 দিন থেকে এই ধরনের মাস্টার প্ল্যান সাজালেন। এবং তুমি যদি ফুটেজটা একটু দেখো, আমি একটু দর্শকদের ফুটেজটা দেখানোর জন্য বলবো, যে ফুটেজটা এই মুহূর্তে ধরা পড়েছে সেই ফুটেজে কার্যত বোঝা যাচ্ছে যে তারা একেবারে প্ল্যান মাফিক ঢুকছেন। এই হচ্ছে 203। মোহিতকে বলবো, মোহিত দেখাও এই ছবি, একদম ফার্স্ট ফ্লোর 203। এই রুমের মধ্যেই যে দুজনের নাম এই মুহূর্তে দেখালাম, যে দুজন ধৃত বিভিন্ন নাম ব্যবহার করেছিল, তাদের আধারের যে কার্ড সেই কার্ডও পরিবর্তন হয়েছিল, এই ঘরের মধ্যেই ছিল 203। দাদা, এর মধ্যে কি লোক আছে? লোক আছে ভিতরে।
হ্যাঁ, লোক আছে।
আচ্ছা, ভিতরে আছেন বলেই আমি এই মুহূর্তে দরজাটি খুলতে পারছি না, কিন্তু তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো। মোহিতকে বলো, মোহিত একটু রুমটা দেখাও। এই হচ্ছে সেই 203 নম্বর, এবং এই 203 ছাড়া কি আর কোনো রুম নিয়েছিল তারা?
একটাই একটাই রুম 203।
একটাই রুম নিয়েছিল। আচ্ছা, যখন তারা প্রথম ঢুকলেন সেদিন কি বলেছিলেন 28 তারিখে চেক আউট করবেন?
না,
কি বলেছিল তারা?
সেদিনে দুদিন থাকার জন্য ওরা রুম বুক করেছিল, তারপর আবার একদিন এক্সট্রা বাড়িয়েছিল।
একদিন এক্সট্রা, মানে 25-26-এর জন্য নেওয়া হয়েছে, পরে 27 তারিখেরটা বাড়ানো হয়েছে।
হ্যাঁ, 27 তারিখেরটা বাড়ানো
আর 28 তারিখে যখন যাচ্ছেন
বেশ, তুমি নজর রাখো, অর্থাৎ একটার পর একটা ব্রেকিং খবর এই মুহূর্তে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে।
12:14-তে চেক আউট করে।
শুধুমাত্র এই একবালপুরের হোটেলে সেখানে শেল্টার নিয়েছিল বা আশ্রয় নিয়েছিল তা নয়, একই সঙ্গে আপনাদেরকে জানাই যে এখানে 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বা থাকার পর, অর্থাৎ যে দিনগুলো তারা সেখানে ছিল 4টে দিন, এবং তারপর তারা পৌঁছে যায় অন্য কোনো ডেরার খোঁজে। একবালপুরে গেস্ট হাউস থেকে চলে যায় একেবারে ডিরেক্টলি হাওড়া বাস স্ট্যান্ডে। হাওড়া থেকে দীঘার বাস ধরে এই দুই জঙ্গি, এমনকি বেশ কিছুটা সময় কাটিয়ে বাসে চলে যায় দীঘা। ধরা পড়ার ভয়েই ধর্মতলা দীঘার বাস রুট কি এড়িয়েছিল এই দুই জঙ্গি, নাকি দুজনকে প্রতিনিয়ত গাইড করে গিয়েছে থার্ড কোনো পার্সন, অর্থাৎ অন্য কোনো ব্যক্তি, সেটাও কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। একেবারে বিশেষ প্রতিবেদন সেখান থেকে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সৈকত, দেখাই।
দীঘা থেকে গ্রেপ্তার ব্যাঙ্গালোর ক্যাফে শপের বিস্ফোরণের দুই মাস্টারমাইন্ডকে জেরা করে চাঞ্চল্যকর ইনফরমেশন পেয়েছেন NIA তদন্তকারীরা। 28 তারিখ অর্থাৎ 28শে মার্চ অবধি তারা কলকাতায় ছিল। 28শে মার্চ কলকাতা থেকে তারা চলে যায় হাওড়া। হাওড়া থেকে সোজা হাওড়া বাস স্ট্যান্ডে বেশ কিছুক্ষণ তারা সময় কাটিয়ে তারা সোজা সেখান থেকে বাসে করে যায় দীঘায়। প্রশ্ন একটা উঠছে, কলকাতা থেকে দীঘার বাস পরিষেবা রয়েছে, কলকাতা দীঘা বাস পরিষেবা এড়িয়ে হাওড়া থেকে তারা বাস ধরল কেন? ইতিমধ্যেই NIA আধিকারিকরা জানতে পেরেছেন শহর কলকাতায় ধর্মতলা এলাকার দুটি হোটেলে 3 থেকে 4 দিন তারা স্টে করেছিল। তাহলে কলকাতা থেকে দীঘার বাস পরিষেবা অ্যাভেল করতে তারা ভয় পেয়েছিল কিনা বা ধরা পড়ে যাওয়ার ভয় পেয়েছিল কিনা, সেই প্রশ্নটা ভাবাচ্ছে NIA তদন্তকারীদের। তাদেরকে প্রতিনিয়ত কেউ গাইড করছিল কিনা সেই বিষয়টা জানতে তৎপর NIA তদন্তকারীরা। আপাতত বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হয়েছে এই দুই মাস্টারমাইন্ডকে। তাদের জেরা করে এই বিস্ফোরণের মোটিভ এবং কলকাতা সহ West Bengal এ তাদের আর কোথায় কোথায় গোপন আস্তানা রয়েছে বা গোপন আস্তানায় ছিল কিনা গোটা বিষয়টা জানতে তৎপর NIA তদন্তকারীরা। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।